আমি যাকে দেই ওই বান্দা সারাক্ষণ আমার স্পেশাল নূরের আওতায় থাকে। দুর্ভাগ্য তার জন্য যার দিল শক্ত, দিন শিখতে চায় না, বুঝতে চায় না, মানতে চায় না, বরং কোন কোন পোড়া কপাল উল্টা বুঝে। আল্লাহ তাআলা বলেন ওরা স্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। সূরা জুমার আয়াত নাম্বার বাইশ, রব্বে করিম এই কথাটা বলেছেন। মালিক বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি যালালিন মুবিন। এই আয়াতের মধ্যে রব্বে কারীম এই কথাগুলো বলেছেন। মুহতারাম হাজরিন, যে মহান মালিক এই নিয়ামতে আমাদেরকে ধন্য করলেন, ওই মালিকের শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। নাটোর জেলা ঈমান আকীদা সংরক্ষণ পরিষদের ব্যানারে আজকের এই আয়োজন, সংগঠনের মহাসচিব ইতিমধ্যেই সংগঠনের উদ্দেশ্য আপনাদের সামনে পেশ করেছেন। আমাদের জানা বোঝা এটা সময়ের কিছু ফিতনার বিরুদ্ধে তাদের কাজ করা। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, আছেন এলাকার সর্বোচ্চ জনপ্রতিনিধি, আছেন এলাকার তার অন্যান্য সহযোগী জনপ্রতিনিধিগণ। আপনাদের বয়ান আমি কথা শুরু করার আগেই সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের একটা চাওয়া, যাদের বিরুদ্ধে আমরা কথা বলছি, আমরা বলছি না ওদেরকে দেশ থেকে তাড়াইয়া দেন, আমরা বলছি না ওদেরকে শাস্তি দেন, আমরা শুধু বলছি এই বাতিলদের কার্যক্রমগুলো বন্ধ করে দেন। এটাই আপনাদের কাছে চাওয়া। আমরা লাঠি হাতে নিতে চাই না, আমরা অস্ত্রবাজ না। আমাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আমাদের মিসওয়াক আর তাসবিহ। আমাদের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আমাদের চোখের পানি।
যদি আপনারা আমাদের প্রতিপক্ষ হয়ে যান তো আপনাদের বিরুদ্ধে আমাদের এই অস্ত্রগুলোই ব্যবহৃত হবে, অন্য কিচ্ছু আমাদের কাছে নাই। তাই আল্লাহর হস্তে আপনাদের কাছে আমাদের আবেদন নিবেদন, আপনারা আমাদের অভিভাবক, অভিযোগ অনুযোগ সব আপনাদের কাছে। আমাদের একটাই চাওয়া, এই বাতিলদের কার্যক্রম বন্ধ করেন। আর না হয় আর না হয় অনেক সময় পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকে না। ইমানদার মানুষ, ইমান তার কাছে সবার বড়। আপনারা আপনাদের নেতার জন্য, দলের জন্য জীবন দিতে যেমন পারেন, আলহামদুলিল্লাহ আমরাও ইমানের জন্য জীবন দিতে রাজি আছি। এটা শুধু আমার মৌলবীদের কথা নয়। আমি যদি ডেকে ডেকে জিজ্ঞেস করি কে বিএনপি করেন, কে আওয়ামী লীগ করেন, কে জামাত, কে জাতীয় পার্টি, দাঁড়ান, আমার বিশ্বাস এই প্যান্ডেলের নিচে আমরা যারা আসছি, যাদের আসার তৌফিক হয়েছে, ইমানি বিষয়ে, দেশপ্রেমের ব্যাপারে, মানচিত্র রক্ষায়, দেশ রক্ষায়, ইমান রক্ষায় আমরা ভেদাভেদ ভুলে যাই। কে আওয়ামী লীগ করি, কে বিএনপি করি, একজোট একমত হইয়া আমরা জীবন দিয়েছি, দিতে জানি, ভবিষ্যৎ দিতে প্রস্তুত আছি। মুহতারাম হাজরিন, আজকে এই সমস্ত বিষয় নিয়ে ওনাদের আপনাদের যে মাকসাদ, সংরক্ষণ কমিটির, আকীদা সংরক্ষণ কমিটির এই সমস্ত মাকসাদ নিয়ে একসাথে আলোচনা করা আমার জন্য তো মুশকিল। আমি এক দুইটা বিষয়ের দিকে ইঙ্গিত করব, তবে সেই পর্যন্ত পৌঁছতে আমার সময় লাগবে। আমি হুটহাট কোনো কথা বলতে পারি না, যেন এটা কারোর জন্য প্রেশার না হয়, কেউ থ্রেট মনে না করে। আমি অনেক দূর থেকে বুঝায়া বুঝায় আসতে হয়, সময় মতো কথাগুলো বুঝায় দেওয়ার চেষ্টা করি। সেজন্য একটু সবর আর ধৈর্যের সাথে আপনাদের এই কথাগুলো শোনা লাগবে। শুরুতে অগোছালো কথা মনে হইতে পারে, মনে হইতে পারে, কিন্তু আসলে আবার একটা মাকসাদ আছে। বিষয়টা কি একটু বুঝায় নি, তাইলে কথাগুলো বুঝা এবং ধৈর্য ধারণ করা আপনাদের জন্য সহজ হবে। বাড়িতে মেহমান আসছে, তো মেজবান বাড়িওয়ালা হোস্ট বাজারে যাবে, তো মেহমান বলে আপনাদের নাটোরের বাজার একটু আমিও দেখে আসি, কাঁচাগোল্লার গ্রাম ট্রাম নিয়ে আসি। আলহামদুলিল্লাহ আজকে খাইছি এবং যতটুকু আন্দাজ করতে পারলাম বাসায় দেওয়া দিয়ে দেওয়ার প্রস্তুতিও চলছে, আল্লাহ শুকুর। তো বাজারে গেছে মেজবান, বাজারে যায় একবার চালের দোকানে, একবার ডাল, একবার গোশত, একবার মাছ, একবার সবজি, এক এক দোকানে এক এক কাজ। তো মেহমান জিজ্ঞেস করে গেস্ট, ভাই বাজার করবা ভালো কথা, এত দোকানে ঘুরো কেন?
তো মেজবান বাড়িওয়ালা সে বলে, ভাই বাজার করতে হইলে নানান দোকানে যাইতে হয়, তুমি বাজার দেখতে আসছো, আমার পিছনে পিছনে থাকো, হারায় গেলে খানা জুটবে না। আমি কোন কোন দোকানে যাই এটা তোমার বিষয় না, তুমি দেখবা শেষে দস্তরখানে খানা ঠিক আছে কিনা। তা আমিও শুরুতে আপনাদেরকে নিয়ে নানান বাজারে ঘুরতে পারি, নানান দোকানে যাইতে পারি, এতে হতাশ হওয়ার কিছু নাই। আপনি দেখবেন শেষে দস্তরখানে খানা ঠিক আছে কিনা। বুঝে আসছে কথা? আমার একটু বলতে কষ্ট হবে, আমার গত দুই তিন দিন থেকে গলা একদম বসা। এমনি আমি নিজের দুর্বলতা ঢাকছি না এটা বলে, আমি এমনি দুর্বল গলার দিক থেকে, আমি গলা ভাঙ্গা মানুষ, তবে এখন একটু বেশি আর কি। তা আপনাদের মনোযোগটা থাকলে, সংসারে যদি স্বামীও রাগী হয়, স্ত্রীও রাগী হয়, আর সংসার ঠিকানো মুশকিল হয়। একজন রাগী হইলে আরেকজন নরম হইতে হয়। হ্যাঁ, তা আমি তো আজকে ভাঙ্গা, আপনারা ভাঙ্গেন না, আপনারা একটু সতেজ থাকেন, তাজা থাকেন, তাহলে সংসারটা টিকানো যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন। আজকের মাকসাদকে সামনে রেখে আমি কোরআন আল কারীম থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতে ঢুকার আগে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। রবিউল আউয়াল তো যাচ্ছে, এই মাস কেন্দ্রিক কথিত আশেকে রসুলদের নানান উদযাপন আমরা দেখেছি। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যেই নবীর জন্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশেকদের এত উদযাপন, সেই নবীকে আপনারা চেনেন তো? আরে ভাই বলেন কথা, সবাই চেনেন তো না? মাশাআল্লাহ, এটা ভালো, চিনেন বলেই তো আসছে এই মজলিসে। কিন্তু আপনাদের এই নাটোরি রাস্তাঘাটে এমন অনেক মানুষ পাওয়া যাবে যার উপর থেকে নিচ পর্যন্ত দেখলে বুঝার উপায় নাই এই মানুষটা মুসলমানের সন্তান। সন্দেহ করে নাম জিজ্ঞেস করছেন, দেখি নাম দেখে তো বুঝবো মুসলমান কিনা। ও ভাই তোমার নাম কি? তো বলে মিন্টু। কি নাম? মিন্টু। এখন বলে দূর, আগেই ভালো আছিল, এখন তো আরো সন্দেহ বাইরে গেল। ওই মানুষটাকেও যদি জিজ্ঞেস করে নাই তুমি নবী চিনো, তো সে কি বলবে? আ চিনি না মানে আমি আশেকের রসুল মিয়া, চিনি না মানে। তো ওর মুখে যে বলা আমি আশেকের রসুল নবী চিনি, এই বলাটা কেমন? একটা উদাহরণ স্বরূপ। এখন যেমন আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা হয়, আমাদের ছেলেরা বিদেশ থেকে পুরস্কার ছিনায় আনে।
আমরা যখন ছোট ছিলাম, আশির দশকের শেষ দিকে, আমরা তখনও এমন আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা হইতো। তো তখনও আমাদের হাফেজরা আন্তর্জাতিক পুরস্কার ছিনায় আনত, কিন্তু তখন ফেসবুক না থাকাতে তারা প্রচারণা পায় না। এখন ফেসবুক ইউটিউবের কল্যাণে এখনকার ছেলেরা প্রচারণা পাচ্ছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, প্রচার আরো বেশি হওয়া দরকার, কারণ আমরা দেখতেছি ইতিমধ্যেই নাস্তিক পাড়ায় আগুন লাগছে, তো প্রচার আরো বেশি করো, আগুন আরো ভালো করে লাগাও। কথা বলো, ওদের চার ছক্কা দেখলে তোমাদের ভালো লাগে, একটু কি ছোট্ট কিছু পায়া ছাদ খোলা বাস দিয়ে আনন্দ উদযাপন করো। আর আমাদের ছেলেরা বিশ্ব জয় করে, তাও তোমাদের কাছে মনে হয় এটা কিচ্ছু না। তো ওর বিষয়টা কেমন, ওই আশেকের রসুলের ব্যাপারটা, তো আমরা তখন ছোট, আশির দশকের শেষ দিকে, ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় আমি পড়ি তখন। তো উপরের ক্লাসে আমাদের এক বড় ভাই পড়তেন, নুরুল্লাহ ভাই, উনি এখন কাতারে এক মসজিদের ইমাম। নুরুল্লাহ ভাই ছিলেন ওই সময় খুব স্পেশাল হাফেজ, ফেভারিট প্রতিযোগী। ইসলামিক ফাউন্ডেশনে বাছাই প্রতিযোগিতা হইতো, খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি ছিলেন ওনার রুমে, খতিবের রুমে। নুরুল্লাহ ভাই প্রায়ই ফার্স্ট হইতেন বাছাই, কিন্তু ওনাকে পাঠানো হইতো না। কেন? নুরুল্লাহ ভাইয়ের একটু শারীরিক সমস্যা ছিল, উনি একটু কাঁদতেন। তো আন্তর্জাতিক পরিমণ্ডলে এই কাপাকাপি জায়গা করলে দেশের বদনাম হবে, পুরস্কার পাবে না, এই জন্য যে দ্বিতীয় হইতো ওকে পাঠানো হইতো সবসময়। তো একবার নাকি খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করতেছে, নুরুল্লাহ আগের মতো কাঁপনি তুমি? নুরুল্লাহ আগের মতো কাঁপো? জবাবটা শোনার জন্য আমার হাত আর মুখের দিকে তাকাইতে হবে সবার, নাইলে বুঝবেন না। তো নুরুল্লাহ ভাই নাকি জবাব দিচ্ছে, হুজুর আগের মতো কাঁপি না, হুজুর আগের মতো কথা বলেন না। হাত জায়গায় আছে না কাঁপতেছে, মুখ জায়গায় আছে না কাঁপতেছে, অথচ মুখে কি বলতেছে? হুজুর আগের মতো। ওর হাতের এই ইশারা আর এই নড়াচড়া আর মুখের বক্তব্য মিলে, কথা বলেন মিলে। তো যে মানুষটা বলে মিয়া নবী চিনে না মানি আমি আশেকে রসুল, ঠিক ওর কথা আর ওর উপরের যে গেটআপ এটাও মিলে না। ওর মুখ বলে একটা, ওর চুল বলে আরেকটা। ওর মুখ বলে ও আশেক রসুল, ওর চুল বলে ও আশেক ইহুদি নাসারা। কথা কর ঠিক কিনা? ওর পোশাক দেখে বুঝার উপায় নাই ও নবীকে চিনে, ওর টাকনুর নিচের কাপড় দেখলে বুঝার উপায় নাই ও নবীকে চিনে, ওর বিবির পোশাক দেখলে বুঝার উপায় নাই ও নবীকে চিনে। ও যদি নবীকে চিনত ওর মাথা ওর নবীর মতো করত, ও যদি নবীকে চিনত ওর পোশাক ওর নবীর মতো করত, ও যদি নবীকে চিনত ওর বিবির গায়ে হিন্দি সিনেমার নষ্টা ভ্রষ্টা নর্তকী আর বেশ্যাদের পোশাক বিবির গায়ে জড়াতো না।
ও আসলে নবী চিনে মুখে বলে, আসলে আগের মতো। বুঝে আসছে কথা? হ্যাঁ, এই জন্য আজকে আমরা শুরুতে একটু নবী চিনি, আমরা কাদের, কার উম্মত, এটাকে চেনা দরকার। চিনবেন, শুনবেন একটু। হ্যাঁ, আমার মতো ছোট্ট মানুষ এই অল্প সময়ে এমন বিশাল ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তিকে চেনানো এটা কঠিন, তবে কিছু আন্দাজ তো দেওয়া যায়। সেই নিয়তে কিছু কথা আমরা শুরু করতে পারি ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরুতে আমরা কি চিনব বলেন? নবী চিনব। আমার নবী কত বড় নিয়ামত এটা আগে বুঝে। আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন বলেন তো? কথা বলা লাগবে তো, আমি আগে বলেছি অসংখ্য, অসংখ্য, অনেক না, অনেক আর অসংখ্যের বেশ কম আছে। বলবেন কি? অসংখ্য। কোরআন আল কারীমের দুই জায়গা, সূরা নাহাল, সূরা ইব্রাহিম, দুই জায়গায় আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন। মালিক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ বলেন, যত গণবা আমার নিয়ামত গণে শেষ করতে পারবা না। আচ্ছা বলেন তো, এই সব নিয়ামতগুলোর মর্যাদা আর মূল্য কি এক না বড় ছোট আছে? যেমন একটু বুঝেন, আপনাকে অপশন দেওয়া হইল যে তোমার কল্লা দেওয়া লাগবে অথবা একটা পাও দেওয়া লাগবে, কোনটা দিবেন? পাও দিবেন। বোঝা গেল আপনার কাছে কল্লার মূল্য বেশি, পাও আর কল্লার মূল্য। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন সব কিনা একরকম। সবচেয়ে বড় নিয়ামত কি আছে? মুফাসসিরিন ইকরাম বের করার জন্য কিছু মূলনীতি দিয়েছেন। বড় নিয়ামত কেমনি চিনবা? তো মুফাসসিরিন ইকরাম একটা মূলনীতি এটা, যে সমস্ত নিয়ামত বর্ণনার ক্ষেত্রে আল্লাহ শব্দ মান ব্যবহার করেছেন। মান মানে খোঁটা দেওয়া। আমি আপনি সমাজে আমরা যখন খোঁটা দেই, বলেন তো বড় অনুগ্রহের খোঁটা দেই না ছোটটা? ধরেন একজনকে একশো টাকা দিছেন, একই ব্যক্তিকে আপনি এক লক্ষ টাকা দিয়েছেন, খোঁটা দেওয়ার সময় কি বলবেন? তোরে না একদিন একশো টাকা দিছিলাম, এটা বলবেন না বড়টা? খোঁটা বড়টার দেওয়া হয়। বাকি আল্লাহর শানে খোঁটা দেওয়া খারাপ কাজ, আল্লাহর শানে এটা বেমানান। এই জন্য মুফাসসিররা অর্থ করেন আল্লাহ অনুগ্রহ প্রকাশ করেছেন মান্না শব্দ দিয়া। যে সমস্ত নিয়ামতের ক্ষেত্রে বুঝতে হবে ওই নিয়ামতগুলো আল্লাহর দেওয়া বান্দার জন্য বড় নিয়ামত। যেমন সূরা হুজুরাতের শেষ আয়াতের আগের আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। আমি আয়াতের তরজমা করছি না, শুধু বুঝাচ্ছি। আল্লাহ তাআলা এই আয়াতে বলতে চেয়েছেন, বান্দা আমি যে তোমাকে ঈমানের নিয়ামত দিছি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য একটা বড় নিয়ামত। বোঝা গেল আমার জন্য আল্লাহর পক্ষ থেকে ঈমানের নিয়ামত কি নিয়ামত?
বড় নিয়ামত।
বড় নিয়ামত। আরেকটা নিয়ামতের কথা আমি শুরুতে যে আয়াত পড়েছি, ওই আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিন মুবিন। আল্লাহ বলেন, বান্দা আমি আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল হিসাবে পাঠাইয়া আমি তোমাদের জন্য আরেকটা বড় নিয়ামত দান করেছি। তাইলে আখরি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পাওয়া, এটাও আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা কি নিয়ামত?
বড় নিয়ামত।
বলেন কি নিয়ামত?
বড় নিয়ামত।
সেই নিয়ামতটা কত বড় নিয়ামত, কত বড় নিয়ামত, এটা একটু বুঝতে থাকি, কিছুক্ষণ এই কথা বুঝতে থাকি। আমাদের বড়রা নবীকে চেনার জন্য অনেকগুলো উদাহরণ দিয়েছেন, আমি অত উদাহরণে যাব না, সময় অনেক হয়েছে। একটা উদাহরণ দিই শুধু। এই উদাহরণটা যত বুঝবে নবীকে চেনা তত সহজ হবে ইনশাআল্লাহ। একজন বাবা অঢেল সম্পদের মালিক, অঢেল তো বুঝে, নিজেও জানে না কত সম্পদ, এত সম্পদের মালিক সে। একটু বুঝে শুনে বলেন তো, এই লোক ঠান্ডা না গরম? কথা বলেন না, গরম। তার একটা মেয়ে আছে, কয়টা? মেয়েরা এমনি বাবার সাথে একটু বেশি আহ্লাদ করে, বাবাও মেয়েদেরকে একটু আদর বেশি দেখান, করেন না? করেন সমান, পোলাপাইন যায় আমার বাবারে ধরো না যে আমার বোনরে বেশি আদর করো, হুজুর কইছে। মেয়েকে আদর বেশি দেখান, কারণ তুমি তো বাইরে থাকো, কত জায়গায় আদর পাও, অত পায় না। তুমি তো শ্বশুর বাড়িতে যায় আর শ্বশুর শাশুড়ির জ্বালাইবা আর আদর পাইবা, ইচ্ছা করে হোক বাধ্যতামূলক হোক, কিন্তু অত শ্বশুর বাড়িতে যায় আর শাশুড়ি আর ননদের গুতা খাইব। এই জন্য আদর যা করার বাবা আগে থেকে করে দেন, মা করে দেন, বাবা একটু বেশি দেখা।
তো ওই অঢেল সম্পদের মালিক বাবার একটাই মেয়ে, বলেন তো আদর আহ্লাদ অন্যদের তুলনায় কম না বেশি? বেশি হওয়ার দুই কারণ, এক হলো টাকাওয়ালা বাবা, আর এক হলো একমাত্র কন্যা। ঘটনাচক্রে মেয়েটা খুব সুন্দর। এখন বলতো বলাবেন গরম বাড়ছে না কমছে? এই বাপের গরম বাড়ছে না কমছে? এই ছোট্ট বাচ্চা যারা আছে, বাচ্চা মানে আমাদের সন্তান তুল্য যারা, তোমরা একটু কথা বললো, বুয়ারা শুনুক, বলো গরম বাড়ছে না কমছে? কত গরম? ফোর ফোরটি। বলো আমার সাথে শব্দটা বলো, কত গরম? ফোর ফোরটি লাইন, এটা মনে রাখবা। আমি জিজ্ঞেস করবো কোন বাবা, তো বলবা ফোর ফোরটি বাবা, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ। এই মেয়ের বিয়ে সময় হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে, বড় হয়েছে। তো এক লোক আসছে বিয়ের প্রস্তাব নিয়ে, যে ভাই আপনার মেয়ে তো বড় হয়েছে, একটা ভালো ছেলে আছে, প্রস্তাব নিয়ে আসছে। তো মেয়ের বাবা জিজ্ঞেস করে, কোন বাবা? ফোর ফোরটি, সাবাস। মেয়ের বাবা জিজ্ঞেস করে আপনি কে? প্রস্তাব নিয়ে আসছেন ঘটক ভাই, আপনি কে? তো ঘটক বলে আমি ছেলের খালু হই। কি হই? যেই না বলছে খালু হই, এমন খেপা খেপছে বেটা। কারণ কি বেটা কি ফোর ফোরটি হয় মিয়া, আমার মাইয়ের সস্তা পাইছে। আমাকে ঢাকা কথা কইতেছে, একটু বুঝাবে। আমার মায়ের সস্তা পাইছেন মিয়া, খালু হয়েছেন প্রস্তাব লইয়া। তো জিজ্ঞেস করতে ভাই কে আসবে? পোলার বাপ রে পাঠান। কর ভাই চেতন কেন কইলি তো হয়। বাইরের কাছে দৌড়ে গেছে, বাইরে তোমার ছেলের প্রস্তাব তুমি লইয়া যাও, এই বেটা তো ফোর ফোরটি। ছেলের বাপ আসছে, খুব খেয়াল করেন, যত বুঝবেন নবী চেনা সহজ হবে। আমি আগে বলছি ফালতু কথা মনে করেন না। ছেলের বাপ আসছে, ভাই আমি সেই ছেলের বাপ, বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। আচ্ছা বলেন তো আপনাদের এলাকায় মেয়ে বিয়ে দেওয়ার সময় খোঁজ খবর লয় কি লয় না? তো এই বাবা কোন বাবা? উনি খবর কম নিবেন না বেশি নিবেন? সব নেওয়া শুরু করছে, ছেলের নাম, মায়ের নাম, বাপের নাম, দাদার নাম, বংশ, ভাষা, এলাকা, বন্ধু বান্ধব, চেহারা কেমন, নাক কেমন, নাই যা আছে সব নিয়ে পছন্দ তো হয়েছে। এখন বিয়ে দিবে, মেয়েকে বিদায় দেওয়ার সময় একটু বলেন তো বুঝে শুনে, শাড়ি কিনবে তো দামি না কম দামি? কারণ ওর টাকার অভাব নাই, সাবাস, ওর টাকার অভাব নাই, খরচের জায়গা নাই, টাকার অভাব নাই, খরচের। তো শাড়ি কিনে তো সেরা শাড়িটা কিনে, গয়না কিনে তো সেরাটাই কিনে, প্রসাধনী কিনে তো সেরাটাই কিনে, যা কিনে সব সেরা সেরা জিনিস দিয়া মেয়েকে সাজাইয়া তারপরে শ্বশুর বাড়িতে বিদায় দেয়। এই কথা বুঝছেন নি? যা বলছি ঠিক আছে নি? তো এইবার শোনেন, আল্লাহ তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ফোরফোরটি বাবা তার মেয়েকে যতটা ভালোবাসে, আল্লাহ আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি মহব্বত করে।
আল্লাহ তাআলাও আমার নবীকে ঠিক দুনিয়ায় পাঠানোর সময় দুনিয়ার সব সেরা সেরা জিনিস দিয়া সাজাইয়া তারপরে দুনিয়ায় পাঠাইছে। কেমনে? এবার একটু শুনতে থাকি। সর্বপ্রথম হচ্ছে প্রস্তাবের ব্যাপার। আল্লাহর সিদ্ধান্ত, আমার হাবিবের দাম আছে, আমি ফ্রিতে পাঠাবো না। কারণ দুনিয়ার মানুষের নেচার হচ্ছে যে জিনিস সহজে পায় তার মূল্য দিতে চায় না, যেটা অর্জন করা যত কষ্টের তার মূল্য তত বেশি হয়। আল্লাহর সিদ্ধান্ত, আমার হাবিবকে আমি দুনিয়ায় ফ্রি পাঠাবো না। বলে কেমনে পাঠাবেন? বলে প্রস্তাব দিয়ে নেওয়া লাগবে। বলে প্রস্তাব কে দিবে? বলে খালু মানুষ চলবো না, মনে আছে তো? কে দেওয়া লাগবে? ছেলের বাপ। বলে প্রস্তাব কে দেওয়া লাগবে? ছেলের বাপকে। খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। খলিল ইব্রাহিম যখন বাইতুল্লাহ বানান, আল্লাহ খলিলের দিলের মধ্যে কথা ঢেলে দিয়েছেন, খলিল এমন দামি একটা কাজ আপনি করেছেন খলিল, আমি আপনাকে পুরস্কার দিতে চাই, কি নিবেন বলেন? খলিল সুযোগ পায়া চিন্তা করলেন, সারা জিন্দেগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা। কারে পাইছে? ইসমাইল। কাকে? আমি শব্দ যা বলি ওটা বলেন তো শুনতে মজা লাগে। সারা জিন্দেগি চায়া চায়া পাইলাম জমজমওয়ালা, সুযোগ যেহেতু পায়া গেছি এইবার সবচেয়ে বড়টাই চাইবো। খলিল এইবার চায়া বসছেন আল্লাহর কাছে কাউসারওয়ালা। আমার কথা না, সবগুলো কোরআনের কথা আমি একটু ঘুরে ঘুরে বলবো, পরে আয়াত ঠিক করবো যেন আপনাদের বুঝতে সহজ হয়। খলিল দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। বলেন চিল্লায়া, দরখাস্ত পাঠাইলেন কে? খলিলুল্লাহ। বলেন আমার সাথে, বলেন আমার সাথে, বলেন দরখাস্ত পাঠাইলেন কে? আবার দরখাস্ত পাঠাইলেন কে? পাশে কিন্তু বসা ইসমাইল জাবিহুল্লাহ। কে কে কে? ইসমাইল জাবিহুল্লাহ দরখাস্তের মধ্যে আমিন বইলা সুপারিশ লাগাইয়া দিছে। তো এবার মিলায়া মিলায়া বলেন দরখাস্ত পাঠাইলেন কে? খলিলুল্লাহ। খালি বলেন খলিলুল্লাহ, বলেন। সুপারিশ করলেন কে? জাবিহুল্লাহ। যেই অফিসে বসে বসে কারবার চলছে, অফিসের নাম বাইতুল্লাহ। অফিসের নাম কি? তো বলেন আবার দরখাস্ত পাঠাইলেন কে? সুপারিশ করলেন কে?
হ্যাঁ, অফিসের নাম কি? আল্লাহ বলেন দোয়া মঞ্জুর। খলিলুল্লাহ দরখাস্ত পাঠাইছেন, বাইতুল্লাহ বসে জবিহুল্লাহ সুপারিশ করেছেন, দোয়া মঞ্জুর, দোয়া মঞ্জুর, আমিও পাঠায় দিচ্ছি হাবিবুল্লাহ। নবী যান, আপনার বাপ চাইছে, আপনার এই প্রস্তাব দিছে, যান আপনি দুনিয়ায়। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু পরে যান। কেন বুঝেন, আগে বুঝেন, তারপরে সামনে যান। মাহফিলে প্রধান বক্তা আসার আগে অনেক সময় একটু লেট হয়, জ্যামে আটকায় গেছে। দশটায় টাইম আসার আগের বক্তাকে বলে দেওয়া আছে দশটা পর্যন্ত আপনার টাইম, তো উনি ওইভাবে বয়ানকে ফিনিশিং নিয়ে নিছেন দশটার মধ্যে। এর মধ্যেই প্রধান বক্তা ফোন দিছে, খবিরুদ্দিন ভাই আমি তো একটু আটকায় গেছি, আরো দশ পনেরো মিনিট লাগতে পারে। খবির ভাই তাড়াতাড়ি ফোন দিছে স্টেজে রেজাউল করিম ভাইরে, ও ভাই তাড়াতাড়ি একটু বক্তারে বলেন দশটা মিনিট চালায় নিতে। ভাই যত বড় বক্তা হোক, ফিনিশিং দেওয়ার পর যদি বলে দশটা মিনিট চালায় এলো, মেজাজটা এমন খারাপ হয়ে যাবে। কারণ হলো তখন কথা আর আসে না, এলোমেলো কথা বলতে হয়, লাইন নাই তো, ফিনিশিং হয়ে গেছে। তো এলোমেলো কথা যখন চলে, পাবলিকও তখন ডিজিটাল, আগের মতো নাই, পাবলিক বুঝে কথার লাইনে নেই। তখন পাবলিকের মধ্যে তিনটা শ্রেণী হয়। কয় শ্রেণী বলেন না? শীতকালের কথা বলতেছি, কোন কালে? এক নম্বর শ্রেণী হলো চিন্তা করে জায়গাটা গরম করছি, ছাড়ার দরকার নাই, বয়ে থাকে চুপচাপ। আরেক শ্রেণী হলো ডায়াবেটিস গ্রুপ, ওরা চিন্তা করে, ওনারা চিন্তা করে যে প্রধান বক্তা আসবে, কতক্ষণ বয়ান করে আল্লাহ জানে, আরো বিপদ না বাড়ে, আমার একটু সাফসুফ করে আসি। আরেকটা শ্রেণী হলো ইয়াং শ্রেণী, যারা অনেক দূরে যায় শয়তানের লেঞ্জা টানে, আছে না এক গ্রুপ। মাহফিলটা একটু এলোমেলো হয়ে গেছে, কি একটা অবস্থা, আয়োজকদের কলিজা শুকায় যায়, হায় পুরো মাহফিলটা শেষ মুহূর্তে আইসা ফিনিশিংটা ভালো হলো না। এর মধ্যে ফোন দিছে, ভাই কাছাকাছি ঢুকে গেছি নাটোর শহরে, আর তো কলিজায় পানি আইছে। উপস্থাপককে পাঠাইয়া দিছে, দৌড়ে যায় একটা স্লোগান লাগা। কি স্লোগান? লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম। দেনি কথা মিলে, আমার কথা মিলতেছে ঠিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠানোর সময় আটকাইছেন, নবী একটু অপেক্ষা, আপনি প্রধান অতিথি, প্রধান বক্তা, আপনি মাহফিলে যাবেন, দুনিয়ার দুনিয়ার মাহফিল তো একটু এলোমেলো হয়ে রয়েছে, আপনি একটু অপেক্ষা করেন, আমি একটু মাহফিলটারে গুছায় লই, একটু ঘোষণা দেওয়া লই যে প্রধান বক্তা আসতেছে, তোরা রেডি হ। তো ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ বলছেন একজন দাঁড়ায় যান ঘোষণা দেওয়ার জন্য, কে দাঁড়াবে? তো আল্লাহ নিজেই বলছেন নবী ঈসা আলাইহিস সালাম আপনি দাঁড়ায় যান। তো নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ ঘোষণা দেওয়ার জন্য দাঁড় করায় দিছেন। সূরা সফ আয়াত ছয়, এতক্ষণে আসছি লাইনে আর। সূরা সফ আয়াত ছয়, হযরত ঈসাকে দিয়ে আল্লাহ ঘোষণা দিলেন, কি বলেন শুনেন। ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ওয়া মুবাশশিরান বিরাসূল ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ঘোষণা কে দিলেন? সবাই বলা লাগবে, বলেন সবাই। আচ্ছা, এই পর্যন্ত কথা কিট্টু লাগান, পরে কিট্টু খুলবো ইনশাআল্লাহ। চলেন আরেক জায়গায় যাই। ওই যে বাজার করতেছি না, মনে আছে না? চলেন আরেক জায়গায়। হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে আবার আসবেন কিনা? আসবেন? বুঝলেন, আপনাদের এই এলাকার ঝামেলাগুলো আস্তে আস্তে আগাইতেছি। আসবেন আবার? কেন আসবেন বলেন, যা জানেন বলেন। আখেরি পয়গম্বরের উম্মত হিসাবে না? আপনারা একটা বলেন, আমি আরেকটা বলবো। আখেরি পয়গম্বরের ওলামায়ে কেরাম শোনেন, এলাকার তরুণ আলেমরা ভাই তোমরাও শোনো, এগুলা আমাদের অনেক গিট্টু লেগে যায়, গিট্টু খোলা আমাদের কাজ। তো শোনো, আখেরি পয়গম্বরের উম্মত হতে চাইছেন, অনেক নবী চাইছেন, হযরত ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করছেন, ঠিক আছে। কিন্তু আমাদের এই কথার উপর খ্রিস্টানরা, বিশেষ করে কাদিয়ানিরাও ভয়ঙ্কর আপত্তি করে। কি আপত্তি? আপত্তি আপনারও লাগবে। সেটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীদের মর্যাদা সমস্ত